হ্যাঁ বেটা, দেখিস না, হ্যাঁ বেটা, দেখিস না, একটা নেতা মানুষ জমা আছে। এ, সালাম কালাম কই তো। কিছুদিন পর পর এলাকার যত সুন্দরী নগ্ন রমণী আছে, তাদের ঘরে যায় রাত 12টার সময় করে ধরা খায়। আরে
যখন যেখানে যে অবস্থায় বাঁশ লাগে আমাকে ডাক দেবেন, যে আপনার পেছনে বাঁশ লাগে তাও ডাক দেবেন, যে ঘরে বাঁশ লাগে তাও ডাক দেবেন। আজকে হাট বেটা, এরকম করে স্যালুট দেয় নাকি বেটা? এমনিতে আমার কলজা মেজে শুকিয়ে গেছে জনগণের ভোট দেওয়া আছে তার জন্য। রে মুতর।
হ্যাঁ।
এখন নির্বাচনের মাঠের কি অবস্থা? আমার নামে কি মানুষ শুনিস না কিছু?
আরে নেতা, তোমরা তো ভেজাল করি ফেলাইছেন। মনে করেন যে ইয়ার আগের বার মাইনষে যে বাঁশ টাস দিছেন, মাইনষক যে মারি খাইছেন, এরকম করি মারি খাইতে খাইতে তো মাইনষক শেষ করি ফেলাইছেন। মানুষ তোমাক ভোট দেবে? মুই তোমাক 100 বার করি বাধা করনু যে তোমরা ভোটত দাঁড়ান না।
আস্তে। মা, শুনো পাওয়া যায় বেটা। বেটা, তুই খালি আমার দুর্নাম গুলি করিস বেটা, এসব করার দরকার নাই।
না, না, আরে।
কিরে মুতর?
হ্যাঁ।
আমার পাশ দিয়ে গেল, আমি যে একটা এমপি মানুষকে আমাকে দেখে না, সালাম কালাম কিছু দেয় না নাকি? দেখ, দেখ।
হ্যাঁ বেটা, দেখিস না, হ্যাঁ বেটা, দেখিস না, একটা নেতা মানুষ জমা আছে। এ, সালাম কালাম কই তো। এ বেটা, সালাম কালাম কই? এ, দেখিস না, নেতা?
ভাই, আর কোন নেতা? মুই তো কোনোদিন দেখাও নাই।
হ্যাঁ বেটা, তুই এক চিনিস না? বেটা, বাংলাদেশ জনকল্যাণ পার্টি খায়রুল দেওয়ান নিজে এক নমিনেশন দিছে লালমনিরহাট 3 নং আসন থেকে বেটা। ইয়ে সম্পর্কে কোনো ধারণা আছে? খায়রুল দেওয়ানের খাস লোক। হ্যাঁ?
হয়েছে? বুড়ার সাথে খারাপ ব্যবহার। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো জানেন যে আমি লালমনিরহাট জেলা 3 আসন থেকে জনকল্যাণ পার্টি থেকে, আমাদের জনকল্যাণ পার্টির চেয়ারম্যান খায়রুল দেওয়ান, ওনার সাথে আমার কথা হয়েছে, অনেকদিন সাক্ষাৎ হয়েছে, ওনার কাছ থেকে আমি নমিনেশন নিয়ে আসছি। ভাই, ভোটটা দিন।
না, না ভাই, আমি তো আমার ভোটটা দিতে পারবো না, আমি তো আমার ভোটটা পৌঁছাইতে পারবো না।
কে বেটা, বেশি কথা কয়, বেশি কথা কয়, বেশি কথা কয়।
ভাই, ওনার সাথে খারাপ ব্যবহার। ভাই, কও তো আমাকে কেন তুমি ভোট দেবে না, কও দেখি।
না, না ভাই, আমি তো তোমাকে ভোট দিতে পারবো না।
কেন ভাই?
কারণ ভাই, আপনি তো আমাকে এক কাপ চাও খাওয়ান নাই ভাই। আপনাকে আমি দেখলাম 5 বছর পর।
এটা চাটা বড় হয় তোমার কাছে?
তাহলে আবার কি ভাই, আমি যদি আপনাকে ভোট দেই, তাহলে আপনি আজকে আমার খবর নেবেন, 5 বছর তো আমার কোনো খোঁজ খবর নেবেন না।
আচ্ছা, তোমার করো, ওই কথা না, চা পানি তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। আর ওই বিকেলবেলা আমার অফিস না, আমার ওই যে আমার চার দোকানে দেখা করো আমার সাথে, চা পানি ওটা কোনো বিষয় না, ওটা হবে, সমস্যা নাই।
না, না ভাই, আমি তোমাকে ভোট দিতে পারবো না ভাই, আমি গেলাম।
আরে ভাই, ভোট না তো নাই, আমাকে ভালো কথা, পালাইল কে?
আরে তোমরা তো বোঝেন না, তোমরা তো জায়গায় বেজায়গায় অকাম করি ফেলান। তোমরা এই যে সেদিনকে যে বেটি ছোয়াটা কেনা যে রাইতে ধরা খেলেন না, তারে ভাই ওইটা।
কি কয় এটা ভাই, কি কয়? ভাই, পার্সোনাল নিলে ধরা দিবে।
তোমরা ধর নেতা, ওই দেখো।
চাচা, চাচা, ভালো আছেন?
আরে, তোকে নতুন দেখতে না এলাকাত।
চাচা, এটা খাড়ান, চাচা, খাড়ান। আমাকে চেনেন না আপনি?
এই বেটা বলে নেতাক চেনে না, নেতাক বলে চেনে না।
আরে, আরে, আরে।
বেটা বলে নেতাক চেনে না।
কেমন ব্যবহার এটা? ভোটারের সাথে কেমন ব্যবহার? চাচা, যাই হোক, আপনি হয়তো জানেন, আমি এমপি পদপ্রার্থী, বুঝছেন? লালমনিরহাট 3 আসন থেকে আমি খায়রুল দেওয়ানের কাছ থেকে সরাসরি নমিনেশন নিয়ে আসছি। তা ভোটটা আবার আমাকে দিয়েন।
কে বাবা, তোমাক ভোট দিবার কইলেন? সেদিন কেন যে মোবাইলে না তোমাক যে বেডি চক দেখনু, তোমার ওই মানুষটা নাকি ধরা টরা দেখাইছেন? ভোট টোট দিবার পাওয়ার না বাবা, ছাড়ো বাবা। ভোট টোট তোমাক দিবার পাবো না, তোমার চরিত্র খারাপ বাবা।
আমার কি রে চাচা,
আরে, আরে, আইছো তো, আইছো। আরে, আইছো, আইছো, আইছো তো, জনসভা আছে সামনে, জনসভা আইছো, জনসভা করা হলো।
চাচা, ভোটটা দেন এবার, চাচা। হ্যাঁ, চাচা, কোন আসতে কম।
আমার নেতা, তোমার নেতা।
ঘুষখোর নেতা, ঘুষখোর নেতা।
বসো, বসো, বসো। রে। জনপ্রতি টাকা নিয়ে 2000 করি, লোক কই কয়টা আটে?
ধ্যাৎ, ধ্যাৎ, তোমার সব যে কটা লোক আছে, এই কটাই বিশাল। মানে, কাছে এ সময় লোক পাওয়া যায় না, লোক টাকা খেয়ে আইসে না। ভাইয়েরা তোমার, বোনেরা আমার, আপনারা জানেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তিনি কিছুদিন পর পর এলাকার যত সুন্দরী নগ্ন রমণী আছে তাদের ঘরে যায় রাত 12টার সময় করে ধরা খায়। আরে ভাই, আপনি থামেন তো, থামেন। তাছাড়া আমার নেতা যদি এইবার ইলেকশনে জিততে পারে, আপনাদেরকে প্রতি ঘরে ঘরে আসিলে বাস দেওয়ার ব্যবস্থা করবে। এলাকার যত বাজেট আছে, আরে ভাই, আপনি থামেন তো, এলাকার যত বাজেট আছে সব বাজেট আমার নেতা একলাই মারি খাইবে। যদি বাজেট আইছে দুই ভাগ, দেড় ভাগে তিনি মারি খেয়ে এক ভাগ আপনাকে দিবেন না, তারও অর্ধেক মারি খাইতে পারে। আমার নেতার চরিত্র এইভাবে। আরে ভাই, আপনি থামেন তো। আমার নেতা এতটাই পবিত্র যে আমার নেতা কিছুদিন পর পর জুয়ার আসরে যায় কোটি কোটি টাকা জুয়ার খেলা খেলায়, প্রতিটা জুয়ার ঘরে মাদক ব্যবসা করে। আপনারা জানেন মাদক ব্যবসা দিয়ে আমার নেতা ডিরেক্ট। আরে ভাই, আপনি থামেন তো। মাদক ব্যবসা, ট্যাবলেট ব্যবসা, এলাকার যত যুব সমাজ আছে সব নষ্ট করার জন্য আমার নেতা একলাই যথেষ্ট।
সংগ্রামী বন্ধুরা, এই কোটি কোটি মানুষের ভালোবাসা আমি ফেলাইতে পারবো না। আপনাদের সব সময় আমি পাশে আছি এবং পেছন থেকে বাঁশ দেওয়ার মতো কোনো সুযোগ আমার কাছ থেকে আপনারা মিস করবেন না। যখন যেখানে যে অবস্থায় বাঁশ লাগে আমাকে ডাক দেবেন, যে আপনার পেছনে বাঁশ লাগে তাও ডাক দেবেন, যে ঘরে বাঁশ লাগে তাও ডাক দেবেন। আজকে থাকেন, আজকে এই পর্যন্ত জনসমুদ্রের ঢেউ। এখন আর কথা বাড়াবো না। ভোট দেবেন এবং আমাকে জয়যুক্ত করে নির্বাচন করবেন এবং আমাদের জনকল্যাণ পার্টির পেছনেই থাকবেন। ধন্যবাদ।